যাবে, আমরা ব্লকেট করে দেব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি আর বেশি কথা বাড়াবো না। অনেক আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমরা উত্তরবঙ্গের সন্তানেরা চাতক পাখির মতো চেয়েছিলাম এই সরকারের দিকে। সেই এই উত্তরবঙ্গ এই আন্দোলনের অন্যতম প্রতীক্ষিত ছিল, তাদেরকে হয়তো এবার সুবিচার করা হবে। যেই রিক্সাওয়ালা ভাইরা আমাদের এই আন্দোলনে সংহতি জানিয়েছিলেন, তারা হয়তো ভেবেছিলেন এবার বুঝি উত্তরবঙ্গের সুদিন ফিরল। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হয়, বিগত ফ্যাসিস্ট তারাও কিন্তু মন্ত্রী না হোক প্রতিমন্ত্রী উত্তরবঙ্গ থেকে দিত, কিন্তু এই সরকারের আমলে আমরা সচিবালয় কিংবা মন্ত্রণালয় কোথাও উত্তরবঙ্গের কোনো প্রতিনিধি দেখতে পাইনি। তাই এই লজ্জার কথা আমরা আপনাদের জনসম্মুখে প্রকাশ করতে বাধ্য হয়েছি। বেশি বাড়াবাড়ি করলে আমরা কিন্তু চূড়ান্ত অ্যাকশন নিতে বাধ্য হব। আমরা জাতীয় ঐক্যের ডাক দিয়েছি, কিন্তু সরকারের কোনো নীতি যদি আমাদের এই ঐক্যের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে আমরা এই সরকারকে চূড়ান্তভাবে হুঁশিয়ার করে দিতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি জাতীয় ঐক্য প্রত্যাশা করি। উত্তরবঙ্গের যারা এখানে এসে দাঁড়িয়েছে তারাও জাতীয় ঐক্য প্রত্যাশা করে। একটি নির্দিষ্ট অঞ্চলকে বাদ দিয়ে, বাংলাদেশের দুইটি বিভাগকে বাদ দিয়ে, বাংলাদেশের আমরা যে অন্তর্ভুক্তিমূলক নতুন বাংলাদেশ গড়ার কথা ভাবছি, দ্বিতীয় প্রজাতন্ত্র গড়ার কথা ভাবছি, সেটি কখনোই সম্ভব নয়। তাই সরকারের প্রতি আহ্বান থাকবে, আমাদের চূড়ান্ত কোনো অ্যাকশন নেওয়ার আগেই আমাদের দুইটি বিভাগ থেকে দুই দুই করে মোট চারজন উপদেষ্টা উপদেষ্টা পরিষদে অবশ্যই নিয়োগ দিতে হবে। আমি সরকারের কাছে এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আবু সাঈদের বাংলায় উত্তরকে অবহেলা, উত্তরকে অবহেলা, বৈষম্য প্রতিবার, এবার চাই অধিকার। বৈষম্য প্রতিবার, বৈষম্য প্রতিবার, বৈষম্য প্রতিবার, এবার চাই অধিকার, এবার চাই অধিকার।
এবারে আমাদের মাঝে বক্তব্য উপস্থাপন করবেন, সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন জানে আলম তপু। জানে আলম তপু ভাই।
সংগ্রামী বন্ধুগণ, অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। দুঃস্বপ্নেও কল্পনা করিনি বিপ্লবোত্তর বাংলাদেশে আমাদেরকে রাজু ভাস্কর্যে দাঁড়াতে হবে এমন একটা যৌক্তিক দাবি নিয়ে, যেখানে আমরা বৈষম্য নিরসন নিয়ে কথা বলবো। অথচ আমাদের আন্দোলনের যে মূল স্পিরিট ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদের ছবি দেখে অনুপ্রাণিত হয়ে আপনারা রাজপথে নেমে এসেছিলেন। আবু সাইদের রক্তে লেখা হয়েছিল শেখ হাসিনার পদত্যাগের সেই চিঠি। সেই আবু সাইদের উত্তরবঙ্গকে আপনারা বৈষম্যের মধ্যে ফেলে দিবেন এবং এই বৈষম্য নিরসনের জন্য আমাদেরকে রাজু ভাস্কর্যে এসে দাঁড়াতে হবে, এইটা আমরা দুঃস্বপ্নেও ভাবি নাই। অনেকেই বলে আমাদের উত্তরবঙ্গে নাকি যোগ্য ব্যক্তি নাই, যোগ্য নেতা নাই। তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, যখন 6 সমন্বয়ক ডিবিতে, সেখানেও ছিলেন আমাদের সারজিস আলম। 6 সমন্বয়ক ডিবিতে যাওয়ার পরে নেতৃত্ব দিয়েছে মাহিন সরকার। যখন আন্দোলন পুরোপুরি থেমে যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ, তখন নেমেছিল আমার প্রাইভেট ইউনিভার্সিটি, সেখানে নেতৃত্ব আমি ছিলাম, আমার মতো উত্তরবঙ্গের শত শত ছেলেরা ছিল। মাস্টার মাইন্ড নিয়ে আজকে এত কথা, আমাদের আক্তার ভাইকে আমরা ভুলে যাচ্ছি, তারা হারিয়ে যাচ্ছে অতল গহ্বরে। আপনাদের কাছে যদি উত্তরবঙ্গের যোগ্য নেতৃত্ব, যোগ্য লোকের এত অভাব মনে হয়, আপনারা আমাদেরকে বলেন। আপনাদের চোখে আঙুল দিয়ে শত শত যোগ্য ব্যক্তিদের লিস্ট আমরা আপনাদের হাতে ধরায় দিব, যারা বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদের উপদেষ্টাদের থেকে দ্বিগুণ যোগ্যতা সম্পন্ন। বন্ধুগণ, আমাদের যে 3 দফা দাবি, সেই 3 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো। আপনারা যদি আমাদেরকে উপেক্ষিত রাখতে চান, সোজা সাপটা জানিয়ে দিন, মাহিন ভাইয়ের সাথে তাল মিলিয়ে বলতে চাই, আমরা উত্তরবঙ্গ ব্লকেট করে দেব। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সরকারের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মনোযোগ আকর্ষণ করছি, আপনারা আমাদের উত্তরবঙ্গের দিকে তাকান, নইলে আমাদের উত্তরবঙ্গের ম্যান্ডেট হারাবেন। ধন্যবাদ।
এবারে আমাদের মাঝে বক্তব্য উপস্থাপন করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাইদ লিওন ভাই। আবু সাইদ লিওন।
ধন্যবাদ। আমরা ইন্নু সাহেবকে স্মরণ করিয়ে দিতে চাই, 5ই আগস্টের আগে এই হাসিনা সরকার আপনাকে প্রতিনিয়ত খাঁচার মধ্যে নিয়ে আসতো, সেই খাঁচা থেকে আপনাকে বের করে সম্মানের আসনে মহিমান্বিত আমরা করেছি। সেই আবু সাঈদ করেছে আপনাকে মহিমান্বিত। কিন্তু ইউনূস সাহেব, আপনি উপদেষ্টা হওয়ার পরে আমাদের উপদেষ্টা প্যানেলকে চট্টগ্রাম ক্লাবে পরিণত করে ফেলেছেন, যা অত্যন্ত দুঃখজনক। আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মোটিভেশন স্পিচ দিচ্ছেন, কিন্তু কাজের কাম কিছু হচ্ছে না।
কোন অঞ্চলে এই বৈষম্য নিরসন হচ্ছে না, মন্ত্রণালয়গুলোতে বৈষম্য নতুন করে তৈরি করা হচ্ছে, কোন প্রত্যেকটা অধিদপ্তরে আবার নতুন করে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। বিগত কোন সরকারের আমলেই রাজশাহী, রংপুর ফাঁকা থাকেনি, কোনো না কোনো মন্ত্রণালয় দিয়ে ওই এলাকাগুলোকে পূরণ করা হতো। কিন্তু এবার আমরা কি দেখলাম, যাদের উপর আমাদের আস্থা ভরসা, যাদের উপর বিশ্বাস, তারাই আমাদেরকে মাহরাম করলো। এই মাহরামের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বিশ্বাস করি যা কিছু হচ্ছে এর অনেক কিছুই আমাদের যে ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হয়েছেন তারা অনেক কিছুই জানেন না। আমরা আনুষ্ঠানিকভাবে আজকে সন্ধ্যার পরে রাত 8টার দিকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের যে তিনজন ছাত্র থেকে উপদেষ্টা হয়েছেন মাহফুজ, নাহিদ এবং আসিফ মাহমুদের সঙ্গে আমরা বসবো এবং আমাদের রাজশাহী এবং রংপুর থেকে যে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে, যেভাবে পিছিয়ে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে আমরা তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তাদের সঙ্গে আলোচনা করে আমাদের যদি ফলপ্রসূ আলোচনা হয় তাহলে হচ্ছে আমরা কর্মসূচি স্থগিত করব। আর যদি ফলপ্রসূ আলোচনা না আসে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে আমরা একটা সমাধান চাইব। উনিও যদি সমাধান না দেয়, আমরা সরাসরি আগামী 3 দিনের ভিতরে উত্তরবঙ্গ ব্লকেটে চলে যাব। আপনারা উত্তরবঙ্গকে প্রশাসনিকভাবে বিচ্ছিন্ন করেছেন, আমরা উত্তরবঙ্গকে আঞ্চলিকভাবে বিচ্ছিন্ন করে দিব। আমাদের আর কোনো কিছুর দরকার হবে না। এই বলে আজকে আমাদের এই আঞ্চলিক বৈষম্য নিরসনের 3 দফা দাবিতে সকল সাংবাদিক ভাইদের উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের এই প্রোগ্রাম এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।